অসুস্থ ও অসহায় সাংবাদিকদের মাঝে ২০২৫-২৬ অর্থ বছরের কল্যাণ অনুদানের চেক বিতরণ করেছে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট। বিকেলে তথ্য ভবনে এই চেক হস্তান্তর করে সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল্লাহ। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা। বক্তারা এ সময় সাংবাদিকদের অধিকার নিশ্চিতে সাংবাদিক সুরক্ষা আইন তৈরির আহ্বান জানান এবং সাংবাদিকদের ওয়েজবোর্ড সহ সাংবাদিকদের বিনামূল্যে স্বাস্থ্যসেবার ব্যবস্থার কথা তুলে ধরেন। বলেন, কোনো হাসপাতাল অর্ধেক সহায়তা করে বাকি সহায়তা করবে সাংবাদিক কল্যাণ ট্রাস্ট। এছাড়া প্রবীণ সাংবাদিকদের অবসর সময় চিকিৎসার জন্য ১৫০০ টাকা করে মাসিক অর্থ সহায়তা দেওয়া হবে বলেও জানিয়েছেন মোহাম্মদ আব্দুল্লাহ।
বোঝাপড়া করে করা যায় কিনা অথবা আমাদের ইস্যু করার কথা ভাবছি। এর বাইরে আপনারা জানেন যে গত এক বছরে আমি দায়িত্ব নেওয়ার পর থেকে সর্বমোট ৩,৪২৮ জন সাংবাদিককে ১০ কোটি ৭০ লাখ টাকার আর্থিক এবং অন্যান্য সুবিধা আমরা দিতে পেরেছি। এর মধ্যে ৮ কোটি ৯১ লাখ টাকা আমরা কল্যাণ অনুদান হিসেবে নগদ দিয়েছি। কিডনি ডায়ালিসিসের পেশেন্ট আছেন এরকম ৯২২ জনকে আমরা এই সময়ের মধ্যে সহায়তা দিতে পেরেছি।